পুরনো কথা যে আমি যে একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আমি পদত্যাগ করেছিলাম, তো সেটা আমার মাথায় সবচেয়ে বড় প্রায়োরিটি থাকবে যাতে সিস্টেমটা আমরা তৈরি করতে চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। রাওয়ালপিন্ডি টেস্টে প্রথম ইনিংসে 448 রান সংগ্রহ করে ইনিংস ঘোষণা করেছে পাকিস্তান। জবাবে 27 রান সংগ্রহ করে দ্বিতীয় দিন শেষ করেছে বাংলাদেশ। হাতে আছে পুরো 10 উইকেট। 421 রানে পিছিয়ে থেকে তৃতীয় দিনের খেলা শুরু করবে টাইগাররা। পাকিস্তানের 448 রানের জবাবে ব্যাট করতে নেমে দেখে শুনে খেলতে থাকেন দুই টাইগার ওপেনার সাদমান ইসলাম ও জাকির হাসান। সাবধানে খেলতে থাকে এই দুই ব্যাটার। পাকিস্তানের বোলারদের তেমন কোনো সুযোগ দেয়নি এই দুই ওপেনার। 12 ওভারে বিনা উইকেটে 27 রান সংগ্রহ করে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ। সাদমান 30 বলে 12 এবং জাকির 42 বলে 11 রানে অপরাজিত আছেন। এর আগে প্রথম দিনে বিপর্যয়ে পড়েছিল পাকিস্তান, তবে শাকিল ও মোহাম্মদ রিজওয়ানের ব্যাটে ভর করে বড় সংগ্রহ পায় স্বাগতিকরা। সেঞ্চুরির দেখা পেয়েছে দুই ব্যাটার। শাকিল 261 বলে করেছেন 141 রান, আর রিজওয়ান অপরাজিত থাকেন 239 বলে 171 রান করে। 6 উইকেট হারিয়ে 248 রান সংগ্রহ করে ইনিংস ঘোষণা করেছে পাকিস্তান। অপরদিকে সরকার পতনের সঙ্গে রাষ্ট্রীয় সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে লেগেছে রদবদল ও পদত্যাগের হিড়িক। সেখান থেকে বাদ যাচ্ছে না ক্রীড়াঙ্গনও। সম্প্রতি সংস্কারের ছোঁয়া লেগেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে। বিসিবি থেকে পরিচালক জালাল ইউনুসের পাশাপাশি পদত্যাগ করেছে বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। বর্তমানে বিসিবির নতুন সভাপতি হয়েছে সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। এছাড়াও পরিচালক হিসেবে বিসিবিতে অন্তর্ভুক্ত হয়েছে অভিজ্ঞ কোচ ও ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। তবে বিসিবির এই সংস্কার এখানেই শেষ হচ্ছে না। ক্রিকেট বোর্ড আরও সংস্কার করার ইঙ্গিত দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে ক্রীড়া উপদেষ্টা লিখেছেন, বিসিবির সংস্কার কেবল শুরু হয়েছে। গত বুধবার জরুরি সভায় সভাপতির পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন সাবেক ক্রীড়ামন্ত্রী ও বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপন। দীর্ঘ এক যুগ ধরে বিসিবি সভাপতির পদ আঁকড়ে ছিলেন তিনি। এর আগে ক্রিকেট অপারেশন প্রধানের পদ থেকে পদত্যাগ করেছেন জালাল ইউনুস। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ গতকাল দুপুর 3:30টায় মিরপুরে এক ঘণ্টাব্যাপী আলাপ করেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে। দিয়েছেন দীর্ঘদিন ধরে জমে থাকা নানা প্রশ্নের উত্তর, যেখানে তিনি গুরুত্ব আরোপ করেছেন কাজের উপর। কাজের মাধ্যমে নিজেকে প্রমাণের কথা বলেছেন। মুখে অনেক কিছুর স্বপ্ন দেখানো থেকেও বিরত থাকার কথা জানিয়েছেন তিনি। ক্রিকেটের উন্নতির জন্য যে জায়গাগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো বেশি গুরুত্ব দিয়ে দেখাবেন নতুন সভাপতি। জাতীয় দল, এইচপি, গেম ডেভেলপমেন্ট ফ্যাসিলিটিস, গ্রাউন্ড এসব জায়গা নিয়ে আগে কাজ করতে চান। এছাড়া বিভিন্ন আলোচিত সমালোচিত বিষয়ও আলোকপাত করেছেন তিনি। মিরপুরে বিসিবি প্রাঙ্গণে নতুন সভাপতি কথা বলতে আসবেন সেটি আগে থেকেই জানা ছিল। দুপুর থেকেই স্টেডিয়াম এলাকায় রাখা হয়েছিল সেনাবাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সংবাদ সম্মেলন কক্ষে পরিচালকদের নিয়ে প্রবেশ করে শুরুতেই উপস্থিত শতাধিক গণমাধ্যমকে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন এই সভাপতি। এরপর কথা বলা শুরু করেন। সংক্ষিপ্তভাবে সেটি শেষ করতে চাইলেও ১ ঘন্টার বেশি সময় ধরে তাকে কথা বলতে হয়েছে। বিসিবির নতুন সভাপতি হিসেবে তার মূল বার্তা ছিল, এমন কাজ তিনি করতে চান যেখানে ৩ থেকে ৪ বছর পরও যেন একই কথা বলতে না হয়। গতকাল বিসিবি সভাপতি নির্বাচিত হওয়ার পর মিরপুরে পৌঁছে ফারুক আহমেদ বলেন, বাংলাদেশের মতো একটা সম্ভাবনাময় দেশে যতটুকু করার কথা ছিল ততটুকু করতে পারিনি। আবার এটাও বলতে চাচ্ছি, আমাদের সাফল্য একদম কম না। হয়তো আমাদের নির্দিষ্ট কিছু জায়গায় আর উন্নতি করার কথা ছিল, কিন্তু সেটি আমরা করতে পারিনি। আমাদের দায়িত্ব হবে এটিকে পুনর্গঠন করা। অনেক সময় অনেক কাজ করা যায় না, বাইরের অনেক চাপ থাকে। আমি আশা করব এবার আমি সভাপতি থাকা অবস্থায় যতটুকু সম্ভব একটা সুন্দর সিস্টেম দাঁড় করাতে চাই। বিসিবির গঠনতন্ত্র নিয়ে বলেছেন, আমাদের যে গঠনতন্ত্র রয়েছে যার মাধ্যমে আমরা পরিচালনা নির্বাচিত হই, সেই বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। এই গঠনতন্ত্রের ব্যাপারে আমার চিন্তা করতে হবে, আমাদের জন্য সবচেয়ে ভালো কি হয়। আগামী বছর আমাদের নির্বাচন রয়েছে, তার আগে আমাদের গঠনতন্ত্রে হাত দিতে হবে। সেটাকে এমন করতে চাই যাতে সত্যি সত্যি যারা ক্রিকেট ভালোবাসেন এবং ক্রিকেটের জন্য কিছু করতে চান তাদের অগ্রাধিকার দেওয়া সম্ভব হয়। বিসিবির বিভিন্ন গোপন বিষয় হুটহাট করে জনসম্মুখে প্রকাশ করা হতো, খেলোয়াড়দের ব্যক্তিগত বিষয়ও সেখানে মাঝে মধ্যে উঠে আসতো। সেসব বিষয়ে নতুন সভাপতি বলেন, অনেক গুরুত্বপূর্ণ খেলার আগে আমরা এমন কিছু ছোট বিষয়ে নজর দেই যেটা আমাদের খেলায় প্রভাব ফেলে। ড্রেসিং রুমের কথা বাইরে চলে আসে, সিলেক্টরদের মিটিংয়ের কথা বাইরে চলে আসে। আমি যখন কাজ করেছি তখন আমার প্রশ্ন ছিল, কেন এমন হচ্ছে? বিসিবির সভাপতি হওয়ার আগেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, জাতীয় দলের প্রধান কোচ হিসেবে হাতুরে সিং থাকার প্রশ্নই ওঠে না। এবার সভাপতি হওয়ার পরও একই জায়গাতে আছেন বলে জানিয়েছেন তিনি। তার চুক্তির ব্যাপারে আমি সবকিছু জানি না, তবে আমি আমার আগের জায়গাতেই আছি। আমি যেটা বলেছি সেখান থেকে বের হয়ে যাইনি। এখন আমার অফিসিয়াল বিষয়টি একটু দেখার দরকার, তার রিপ্লেসমেন্ট দেখব, তারপর কথা বলবো।